মানুষের কাছ থেকে চেয়ে হাত পেতে আর কয়দিন চলবেন? চাকরি করে খেতে পারেন না, কোনো কিছু একটা করেন, বিজনেস করেন, সেলাই কাজ করেন, কত কাজই তো আছে, এইসব না করে কেন মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করতে আসছেন? এই ধরনের বেশ কিছু কথার শিকার আমি প্রতিনিয়তই হয়ে যাচ্ছি আর প্রতিনিয়তই হচ্ছি। তো সেটা নিয়ে আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে সোমবারের সকাল থেকেই ভিডিওটা শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদিও বা শরীরটা অসুস্থ, তারপরও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হয়, সেই জন্য সবসময় হাসি মুখে বলি যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এ ধরনের কথা কেন বলছি, গত একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাহায্য চেয়েছিলাম। তো একটা জিনিস আপনারা যারা যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তাদেরকে আসলে নতুন কিছু বলার নাই, কিন্তু যারা নতুন আছেন তারা কমেন্ট বক্সে এসে অনেক নেগেটিভ কমেন্ট করে যান। তাদেরকে শুধু বলবো যে পুরো চ্যানেলটা ভিজিট করে বা আমার আগের যে চ্যানেলটা আছে সেটা ভিজিট করে দেখে শুনে তারপর আপনার এ ধরনের একটা মন্তব্য করে যেন। তবে কথাগুলো ঠিকই যে হাত পেতে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে ঠিক কয়দিন চলবো। তো যারা নতুন যুক্ত হচ্ছেন তারা হয়তো বা জানেন না, আমি হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট। তো প্রেগনেন্ট অবস্থায় চাকরি করা বা মাটি কাটা বলেন বা সেলাই কাজ করেন কোনোটাই কিন্তু হবে না। তো সেই সব কিছু মিলায়া আমার সাহায্যের হাত কেন বাড়িয়েছি সেটা আমার যেসব আপুরা আছেন ওনারা খুব ভালো করেই জানেন। তো যাই হোক, এদিকে হচ্ছে রুটি, যখন আমি রুটির ডোটা তৈরি করছিলাম তখন কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, এর মধ্যেই আবার কারেন্ট এসে গেছে। তো কারেন্ট এরকমই করতেছে, আসে আর যায়। তো অনেক চিন্তা ভাবনা করে আসলে কিছু একটা করার ট্রাই করি, কিন্তু সব সময় বলে না ভাগ্য সব সময় সাথে থাকে না, যার জন্য আমি চাইলেও কোনো কিছু করে উঠতে পারি না। একটা কাজ শুরু করে সেই কাজটা কিন্তু আমাকে মাঝপথেই ছেড়ে দিতে হয়। যেমন আমার একটা শখের কাজ ছিল, সেটা হচ্ছে অনলাইনে বিজনেস, বাট সেখান থেকে আমি কিন্তু কোনো সাড়া পাইনি, যার জন্য মাঝপথেই আমার বিজনেসটা বন্ধ করে দিতে হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এক আপুর সহযোগিতা নিয়ে আমি আবারও কিন্তু সেটা শুরু করেছি। তো সেই সব আপুদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ যারা এই দুঃসময় আমার পাশে দাঁড়িয়েছেন। তবে খুব যে বেশি মানুষ পাশে দাঁড়িয়েছেন সেটা বলবো না। তো দুই একজন প্রবাসী আপু আছেন যারা আমার পাশে দাঁড়িয়েছেন এবং আমাকে ডাক্তারের কাছে যেতে সাহায্য করেছেন। আমি সত্যিই আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ থাকব। এদিকে হচ্ছে সকাল থেকে যেই কাজটুকু করে তারপর ডাক্তারের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছিলাম। যেহেতু বুঝতেই পারছেন ডক্টরের কাছে গেলে সকাল সকাল না গেলে হয় না। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখান থেকে অফিসে চলে যাবে আর আমি হচ্ছে এখান থেকে ডাক্তারের কাছে চলে যাব। আর ডাক্তারখানায় এত বেশি ভিড় ছিল, সকালে গিয়ে সেই রাত দশটায় হচ্ছে বাড়িতে ফিরেছিলাম। তো বুঝতেই পারছেন, তারপরে আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শরীর এত বেশি খারাপ ছিল।
ডাক্তার রিপোর্ট দেখে কি বললো? ডাক্তার রিপোর্ট দেখে বলেছে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, যাতে প্রতি মাসে অন্তত দুইবার চেক আপে যাই। তো সেটা তো আর সম্ভব না যে কয়বার চেক আপে যাবো, দেখা যাচ্ছে এতগুলা পরীক্ষা ধরিয়ে দিবে, চার হাজার করে পরীক্ষা দেওয়া তো আমার পক্ষে সম্ভব না। প্রতি মাসে চার হাজার টাকা খরচ করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার হাজব্যান্ড যে একটা কাণ্ড করেছে, তারপর আমাকে খেয়ে পরে বাঁচতে হলে আমাকে মাস শেষে অন্তত দশ হাজার টাকা ইনকাম করতে হবে। এতে করে আমি আমার বাচ্চারা খুব অনায়াসে দেখা যাচ্ছে দিয়ে জীবনযাপন করতে পারবো। বর্তমানে হাজব্যান্ড বলেন বা ফ্যামিলির অন্যান্য সদস্য বলেন, তারও আশায় বসে থাকলে কিন্তু আমার হবে না। আর ডাক্তার পুরোপুরি বলে দিয়েছে যে আমার নাকি সিজার লাগতে পারে, তো সেই জন্য আমাকে আগে বাকেই প্রিপারেশন নিয়ে রাখতে হবে, যেহেতু হাতে আর বেশি সময় নেই। তো আমার বাসা থেকে হসপিটালের দূরত্ব মাত্র তিন মিনিটের, যদি রাস্তায় জ্যাম না থাকে, আর জ্যাম থাকলে তো কথাই নেই। তো দেখতেই পাচ্ছেন হসপিটালের অবস্থা। তো যাই হোক, একশো নাম্বার সিরিয়ালে পড়ে গিয়েছিলাম, তারপরও তারপরও সারাদিন বসে থাকতে থাকতে দেখা যাচ্ছে একদম রাতে দেখিয়ে তারপর হচ্ছে বাসায় ফিরেছিলাম। তো যাই হোক, এবার আসি আমার কিছু কাজের কথায়। তো আপনাদের কাছে আসলে ভিক্ষা চাইনি আমি, আমি যেই ভিডিওতে সাহায্য চেয়েছিলাম যে আপনারা আমাকে কোনো কিছু বা কোনো একটা কর্মের ব্যবস্থা করে দিবেন, সেটা নিয়েই আমি কিন্তু বলেছিলাম। অন্তত আমার নিজের শরীরের সুস্থতা এবং আমার অনাগত সন্তানের কথা চিন্তা করি আপনাদের কাছে হচ্ছে সাহায্যের হাত বাড়ানো, তাছাড়া কিন্তু কিছুই না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি আবার পাঁচটা বেডশিট অর্ডার করেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমি জানি না আপনাদের সাড়া পাবো কি না, তারপরও আশা রাখছি যে আপনারা আমার পাশে দাঁড়াবেন। অন্তত আপনাদেরকে টাকা দিয়ে হেল্প করতে হবে না, যদি আপনাদের কিছু কেনার সামর্থ্য থাকে, আপনারা তো অনেক জায়গা থেকেই কেনাকাটা করেন, তো আমার কাছ থেকে যদি নেন আমি অনেক বেশি উপকৃত হব। তো যাই হোক, এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল। তো যাই হোক, আমি আসলে আমার ভিডিওটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি না, কারণ আমার রুমে পর্যাপ্ত পরিমাণ আলো নেই, মানে লাইটিংয়ের ব্যবস্থা নেই। যে ভিডিওটুকু করছি সম্পূর্ণ কিন্তু বাহিরের আলো দিয়েই করা, এখানে কোনো লাইটিংয়ের ব্যবস্থা ছিল না। তো দেখেই বুঝে নেবেন একদম অরিজিনাল, আর কোনো এডিটেরও কোনো ব্যবস্থা করিনি। যেহেতু আমার একটা নর্মাল ফোন, যতটুকু রেজুলেশন আছে ততটুকু দিয়েই ট্রাই করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কতটুকু বুঝবেন জানি না, তবে যেহেতু বর্তমানে ভাইরাল, তো অন্যান্য জায়গায় আপনারা হয়তোবা দেখেছেন কত বেশি সুন্দর লাগে। আর ফোনের একটা বিজনেসের জন্য দেখা যাচ্ছে ভালো একটা ফোনের প্রয়োজন, এতে করে দেখা যাচ্ছে যে কাপড় বলেন বা অন্যান্য যেগুলো জিনিস বলেন সুন্দর করে প্রেজেন্ট করা যায়, আর সেটা না থাকলে কিন্তু খুব বেশি সুন্দর করে প্রেজেন্ট করা যায় না। তো আপনারা হয়তো বা বুঝতে পারছেন এই যে খাটটাও কিন্তু দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য। তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের সাথে তুলে ধরার জন্য। আর এটা কিন্তু হোমটেক্সের চাদর, এগুলা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ের হবে এবং ধোয়ার পর একদম সফট একটা ফেব্রিক, যেটা যারা এ ধরনের চাদর ব্যবহার করেন তারা একমাত্র বুঝবেন। তো এক নাম্বার যেই চাদরটা দেখিয়েছি সেটার প্রাইস যাবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
যেহেতু এটা ফোর সেটের একটা সেট, যেহেতু কোলবালিশের কাভার আছে সে কারণে দেখা যাচ্ছে যে একশো পঞ্চাশ টাকা বেশি, নর্মালি কিন্তু এগারোশো টাকা দিয়েই সেল হয়। তো যদি আপনারা ইচ্ছে করেন বা আগ্রহ প্রকাশ করেন যে কোলবালিশ সহ নেবেন সেটাও নিতে পারেন। আর যদি বলেন যে না ছাড়া নিব তাহলে কিন্তু আপনারা আপনারা এগারোশো টাকায় এই সুন্দর বেডশিটটা পেয়ে যাচ্ছেন। তবে আমি বলবো যে দেড়শো টাকা বেশি দিয়ে আপনারা হচ্ছে কোলবালিশের কাভারটাও সংগ্রহ করে নেবেন, এতে করে কিন্তু আপনার বিছানার লুকটাই একদম পরিবর্তন হয়ে যাবে। শুধু বিছানার লুক পরিবর্তন হবে সেটা বলবো না, একটা রুমের লুকটাই পরিবর্তন হয়ে যায়। আর আমার আপুরা যারা আছেন কম বেশি আপনাদের রুমে খুব সুন্দর সুন্দর ফার্নিচার এবং রুমটা খুব সুন্দর করে সাজানো গোছানো থাকে, আপনারা যদি এ ধরনের বেডশিট নিয়ে আপনাদের বিছানায় বিছান তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। এটা মূলত আমার মনে হয়। আর আমার যেহেতু সাধারণ একটা রুম, সেরকম কিছুই নাই, তো এত একটা না ফুটলেও কিন্তু দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আর ওই বেড দুই নাম্বার বেডশিট যেটা দেখিয়েছি সেটার প্রাইসও যাবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে একটা মাস্টার্ড ইয়েলো ইয়েলো কালারের মধ্যে একটা বেডশিট। এই বেডশিটটাও অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে প্যানেল বেডশিট বললেই চলে, তবে এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ের মধ্যে। আর এটা কিন্তু বাকি যে দুইটা বেডশিট দেখিয়েছি সেটা থেকে একটু লম্বা হবে। আমার ঘরের খাটটা হচ্ছে সাত বাই আট ফিট, তো বুঝতেই পারছেন যত বড় খাটই হোক না কেন তো একদম কিন্তু পারফেক্ট হয়ে যাবে। আর আমার মনে হয় না সাত বাই আট ফিটের বেশি কোনো বিছানা চাদর সরি বিছানা হয়, কারণ দেখা যাচ্ছে তাহলে পুরো একটা রুম কিন্তু বিছানা দিয়েই কভার হয়ে যাবে, মানে খাট দিয়েই ঘরটা পুরো ভর্তি হয়ে যাবে। আর মানে খাটের কারণে ঘরের মধ্যে কিন্তু একটু জায়গা নেই। আমি যে কত অ্যাঙ্গেলে ভিডিও শ্যুট নিয়েছি যাতে একদম ঠিকঠাকভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করতে পারি, ভিডিওগুলো তুলে ধরতে পারি, তারপরও মনে হয় যে আমি ব্যর্থ। আর এই চাদরের প্রাইসটাও যাবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। প্রতিটা বেডশিটের সাথেই কিন্তু আপনারা কুলবালিশের কভার পেয়ে যাচ্ছেন, যার কারণে দেড়শো টাকা দেখা যাচ্ছে বেশি। আগে একশো টাকা হলেই কুলবালিশের কভার পেয়ে পাওয়া যেত, কিন্তু এখন আর সেটা হয় না। এখন কিন্তু দাম দিয়ে কিনতে হয় আর দাম দিয়েই ছাড়তে হয়। তো খুব যে বেশি দাম বাড়িয়েছি এরকমও না, নর্মালি এগারোশো টাকা করে কিন্তু এই চাদরগুলো সেল হচ্ছে অন্যান্য পেজে, আপনারা খেয়াল করলে দেখবেন। তো সেইখানে মাত্র দেড়শো টাকা বাড়িয়েছি। আর আপনারা যদি মনে করেন যে কভার নিব না তাহলে নাও নিতে পারেন। তো এটা হচ্ছে পার্পল কালারের একটা এইচডি বলবো না, এইচডির মতোই, তবে ডিজিটাল প্রিন্ট না, নর্মাল যে প্রিন্ট থাকে। তবে রং কোষ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়েই আমাকে দিয়েছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যত বেশি উজ্জ্বল কালার হবে তত কিন্তু রং যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চাপা মেরে আসলে বিজনেস করব না, যেটা রিয়েল সেটাই বলবো। তবে এইটুকু আশা রাখছি একটা বেডশিট থেকেও একটু রং উঠবে না। আর যদি প্রথম যায় তাহলে হয়তো বা কষ্টটা যাবে, তাছাড়া কিন্তু আর রং যাওয়ার কোনো ভয় নেই, যেহেতু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি বলে আমাকে দিয়েছে। তারপরও যদি যায় আপনারা আমাকে একটু কমপ্লেন করবেন, আমি সাথে সাথে এটা আসলে ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আর এই বেডশিটটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। আসলে কতটুকু বোঝাতে পারছি জানি না, তবে চেষ্টা করেছি যাতে আপনাদেরকে ঠিকঠাক মতো দেখাতে পারি। আর এটা কিন্তু পুরোটাই অরিজিনাল, এখানে কোনো কালারের কোনো কিছু না, তবে রেজুলেশনের কারণে একটু হয়তো বা কালারিং লাগতে পারে। তো যাই হোক, আপনাদের কাছে আসলে বেডশিটগুলো কেমন লেগেছে সেটাও একটু কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের আসলে কেনার সামর্থ্য থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ আপুরা আমার পাশে দাঁড়ান। এই মুহূর্তে আমি অনেক বেশি বিপদে আছি, তো আর এমনি এমনি সাহায্য চাচ্ছি না, কোনো কিছুর বিনিময়ে আপনাদের কাছে সাহায্য চাচ্ছি। আশা করছি এইটুকু উপকার এই ছোট্ট বোনটাকে করবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটাকে আমি নাম দিয়েছি হচ্ছে পাপড়ি পাপড়ি চাদর। মানে দেখতেই পাচ্ছেন পুরোটা বিছানার চাদর জুড়ে পাপড়ি হ্যাঁ মানে ছিটানো আছে ফুলের পাপড়ি, সেই সাথে কিন্তু একদম সূর্যমুখী ফ্লাওয়ার দিয়ে পুরো বিছানাটাই একদম লুকটাই চেঞ্জ করে দিয়েছে। কি বলবো আসলে, এত সুন্দরভাবে গুছিয়েও বলতে পারি না যে বলবো আর আপনাদের ভালো লেগে যাবে। তো দেখেই বুঝে নেবেন। আর প্রতিটা বিছানার চাদর কিন্তু কিং সাইজ হবে। আর যারা যা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন, সেই সাথে সরাসরি কল করেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই বেডশিটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।